আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ প্রিয় দর্শক প্রশ্ন ফাঁস করে গাড়ি চালক থেকে থ্রি স্টার হোটেলের মালিক তিনি প্রশ্ন ফাঁসের ঘটনায় সেই আবেদ আলী সহ সতেরো জন গ্রেপ্তার কে এই আবেদ আলী নিজেকে শিল্পপতি পরিচয় দিতেন আবেদ আলী জানাবো এর বিস্তারিত ভিডিওটি না টেনে দেখতে থাকুন গত ১২ বছরে বাংলাদেশ সিভিল সার্ভিসের পরীক্ষা সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে বাংলাদেশ সরকারি কমিশনারের ঊর্ধ্বতন তিন কর্মকর্তা সহ সাতেরো জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ প্রশ্ন ফাঁস করে গাড়ি চালক থেকে স্টার হোটেলের মালিক তিনি সৈয়দ আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘেটে দেখা যায় রাজনৈতিক সামাজিক কর্মকাণ্ড দান খয়রাত আর পরহেজ নানা খবর গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে আবেদ আলীর কাছে জিজ্ঞাসা করা হয় প্রশ্ন ফাঁসে কত টাকা ইনকাম করেছেন জবাবে আবেদ আলী বলেন প্রশ্ন ফাঁসে যত টাকা কামাই করেছি সব খরচ করেছি আল্লাহর রাস্তায় গত বারো জুন আলী তার ফেসবুকের এক পোস্টে লিখেন আমার জীবনে কোনো দিন অবলম্বন করিনি গায়ে খেটে ভাগ্য পরিবর্তন করেছি কুলি থেকে কোটিপতি আবেদ আলী বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন আট বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমান ঢাকায় শুরু করেন কুলির কাজ এক সময় ফুটপাতে ঘুমিয়েছেন কষ্টের পর কষ্ট করেছেন তিনি এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন তারপর জড়িয়ে পড়েন প্রশ্ন সঙ্গে আর ফিরে তাকাতে হয়নি অর্জন করেন বিপুল সম্পদ সঙ্গে ক্ষমতাও চেয়েছিলেন মাদারীপুরের ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে সৈয়দ আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বেতলা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে আব্দুর রহমান মীরের তিন ছেলে ও এক মেয়ের মধ্যে আবেদ আলী রহমান বড় ছেলে জাবেদ আলী কৃষি কাজ করেন ছোট ছেলে আলী এলাকায় চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তাদের ভাই আবেদ আলী জীবন এলাকার মানুষের কাছে তিনি পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে আবেদ আলীর ছেলে সোহানুর রহমান সিয়ামও ব্যবহার করতেন দামি গাড়ি আবেদ আলী নিজেও দামি গাড়িতে চড়তেন নিজেকে শিল্পপতি পরিচয় দিতেন মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য তথ্য সামনে সামনে এসেছে প্রশ্ন সঙ্গে জড়িত আসার সোশ্যাল মিডিয়ায় তার বিপুল সম্পদের তথ্য তুলে ধরেছেন নেটিজেনরা ছেলে ছাত্রলীগ নেতা করেছেন বিদেশে এরপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ঢাকার ভেতর তার দুটি বহুতল ভবন মাদারীপুরে আলিশান বাড়ি রয়েছে এমন তথ্য সামনে এসেছে সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছিলেন আবেদ আলী আবেদ আলী সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গে নিয়মিত চলাফেরা করতেন প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গেও উঠবস করতেন ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ান ডাসার উপজেলার ছাত্রলীগের সহ সভাপতি জীবন মানুষকে সাহায্য করে সেই ভিডিও প্রচার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সিয়াম চরেন দামি গাড়িতে পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবনসহ একাধিক কর্মচারী ও কর্মকর্তা অনুসন্ধানী সাংবাদিক ইমরান এই বিষয়ে নিজের ফেসবুকে লিখেছেন দীর্ঘ অনুসন্ধানে বিপিএসসি কেন্দ্রিক এই চক্রটিকে চিহ্নিত করেছি আমরা যারা এক যুগেরও বেশি সময় ধরে বিসিএস এর প্রিলি রিটেন ভাইভা সহ গুরুত্বপূর্ণ প্রায় সকল সরকারি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস করেছে সর্বশেষ ছেচল্লিশতম বিসিএস ও বাদ যায়নি এদের খপর থেকে একটি দুটি তো নয় তেত্রিশতম বিসিএস থেকে প্রায় তিরিশটি ক্যাডার নন ক্যাডার পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রমাণ পেয়েছি আমরা আমি যতদিন পাচ্ছি আল্লাহ যেন আমরা সুস্থ রাখি আর শুনেন এই যে এখন কি অনেক ক্যান্ডিডেট আছে হাজার হাজার কোটি টাকার মালিক আমরা তো আমি ছোট কারো ব্যবসা এই পড়তে আমি হাজার হাজার কোটি টাকার মালিক না তবে এটুকু এ করে আপনারা অনেকে আছে যে নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার লাগে সেই